সো আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে একটা ফেসবুক পেজ খুলবেন চলুন শিখিয়ে দিই। স্ক্রলিং স্টেপ বাই স্টেপ follow করুন। একটা ফেসবুক পেজ কীভাবে বানাতে হয় প্রফেশনালভাবে স্টেপ বাই স্টেপ আপনি দেখুন, খুব সহজে একটা ফেসবুক পেজ আপনি আজকের ডেটে খুলতে পারবেন। সিম্পলি এখানে ফেসবুক অ্যাকাউন্ট আমি সিম্পলি ওপেন করি। বর্তমানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা এইভাবে শো করবে। এই ফেসবুক অ্যাকাউন্টটাতে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ইজিলি পেজে কনভার্ট করতে হবে। একটা ফেসবুক পেজ কীভাবে খুলবে, এটা তো আপনার নর্মাল র্যান্ডম ফেসবুক অ্যাকাউন্ট যেটা আপনার ফোনে লগ ইন রয়েছে। এই ফেসবুক অ্যাকাউন্টের সাহায্যে আপনি একটা পেজ খুলতে পারবেন ইজিলি। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে খুলতে হয়। জাস্ট একটা ফেসবুক পেজ খোলার জন্য অথবা ক্রিয়েট করার জন্য এইভাবে আসবেন। জাস্ট আপনি এখানে পেজ বলে একটা অপশন দেখুন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো আপনার আগের থেকে যে পেজগুলো অলরেডি রয়েছে সবগুলো শো করছে। দেখুন এগুলো পেজ অলরেডি আমি বানিয়ে রেখেছি। সো আপনি যে সময় পেজ অপশনটাতে ক্লিক করবেন, আপনার তো আগের থেকে এই পেজগুলো শো করছে। তো একটা নতুন পেজ ক্রিয়েট করার জন্য উপরে একটা অপশন দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। একটা ফেসবুক পেজ নতুন বানানোর জন্য জাস্ট আপনি উপরে ক্রিয়েটে ক্লিক করবেন। যে সময় ক্রিয়েটে ক্লিক করবেন, দেখুন সিম্পলি আমি আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দিই। ক্রিয়েটের সময় আপনি ক্লিক করবেন এইভাবে দেখুন আমি এখানে জাস্ট আমি ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, এইভাবে খুলবে। জাস্ট আপনি কী করতে হবে, গেট স্টার্টে ক্লিক করবেন। যে সময় গেট স্টার্টে ক্লিক করবেন, পেজ নাম, প্রথমে আপনার ফেসবুক পেজের জন্য একটা নাম দিতে হবে। তো আপনি আপনার ফেসবুক পেজ যেহেতু বানাচ্ছেন, ফেসবুক পেজের জন্য নাম দিতে পারেন। তো আমার ইজিলি আমার এই নামটা আমি দিয়ে দিই। দেখুন ইজিলি আমি একটা এইভাবে আমি এক নয়ন ট্যাব বলে একটা নাম দিয়েছি এক্সাম্পলের জন্য। জাস্ট আপনার মতে আপনি একটা ফেসবুক পেজের জন্য নাম সিলেক্ট করে নেবেন। করার পরে একদম নিচে নেক্সট অপশন, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তো প্রথমে আপনি ফেসবুক পেজের নাম দেওয়ার পর এইভাবে বলবে, এখানে বলবে ফেসবুক পেজ যে বানাচ্ছেন এটার জন্য ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আপনি যে কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, অথবা আপনার তিনটা ক্যাটাগরি সাজেস্ট করবে। তো আমি যে কোনো একটা বসিয়ে দিই। আপনার ক্ষেত্রে ব্লগ, যদি আপনি ব্লগ ভিডিও বানান আপনার ফেসবুক পেজের জন্য, এখানে ব্লগ লিখতে পারবেন, বা টেক ভিডিওর জন্য টেক লিখতে পারবেন। তো আমি এক্সাম্পলের জন্য এইভাবে ক্যাটাগরি একটা বসিয়ে দিয়েছি, আপনি আপনার মতে একটা জাস্ট বসিয়ে দেবেন। বসানোর পর নিচে অপশন পাবেন, দেখুন এখানে নিচে অপশন ক্রিয়েটে জাস্ট ক্লিক করবেন। তো আপনার প্রথমে পেজের নামটা দেওয়া শেষ, সেকেন্ডে আপনি ফেসবুক পেজের জন্য ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেছে। দেন আপনার সামনে এরকম লোডিং নেবে, এইভাবে খুলবে। দুইটা অপশন জাস্ট সিম্পলি আপনার সামনে শো করবে। জাস্ট আপনি ক্রিয়েট কন্টেন্ট, আপনি যেহেতু কন্টেন্ট বানাচ্ছেন আপনার ফেসবুক পেজের জন্য, নিচেরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আবার জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, মানে নিচে 2 নম্বর অপশনটা আপনি জাস্ট সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি ফেসবুক পেজ বানাচ্ছেন আপনি ভিডিও আপলোড করার জন্য জাস্ট সিলেক্ট করবেন। এইভাবে খুলবে। জাস্ট আপনি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি জাস্ট এখানে ফেসবুক পেজের জন্য ফটো, মানে প্রোফাইল ফটো লাগাতে পারবেন। তো আমি একটা এক্সাম্পলের জন্য লাগিয়ে নিই, ধরুন এটা লাগিয়ে নিচ্ছিলাম আমি। তো ইজিলি আপনি একটা ফেসবুক পেজ কিন্তু খুলতে পারবেন। দেখুন আপনার ফেসবুক সামনের back photo, cover photo just লাগিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে কভার ফটোটা আমি সিম্পলি এইভাবে একটা এক্সাম্পলের জন্য লাগিয়ে নিলাম। রাইট, আপনার সামনে সিম্পলি এইভাবে খুলবে। দেখুন প্রোফাইল ফটো, ব্যাক ফটো দুটো লাগানো কমপ্লিট। জাস্ট আমি আবার নিচে নেক্সটে জাস্ট ক্লিক করবো। আমার কিন্তু দুটো স্টেপ কমপ্লিট করে ফেলেছি। জাস্ট আপনি যে সময় দুইটা স্টেপ করে করার পর জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। সিম্পলি আপনার সামনে একটা নিউ ইজিলি পেজ খুলবে। আপনি লাইভ পর স্টেপ বাই স্টেপ এইভাবে খুলবে। আপনি চাইলে আপনার ফেসবুকের ফ্রেন্ডগুলোরে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন। তো আমি জাস্ট আমার নেক্সটে ক্লিক করব, আপনি চাইলে করতে পারেন। দেন এইভাবে খুলবে, জাস্ট আপনি ডান অপশনে ক্লিক করবেন। ইজিলি আপনি একটা ফেসবুক পেজ দেখুন তৈরি হয়ে গেছে। তোরা এইভাবে দেখুন লোডিং নিচ্ছে। আপনার একটা নর্মাল ফেসবুক রয়েছে, এই নর্মাল ফেসবুকের সাহায্যে জাস্ট একটা পেজ আপনি একটা ফেসবুক পেজও বানাতে পেরেছেন। দেখুন আমার কিন্তু একটা ফেসবুক পেজ ইজিলি তৈরি হয়ে গেছে। রেগুলার আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিও আপলোড করার জন্য এখানে হোমে চলে যাব, এখানে প্লাস বাটন দেখুন, জাস্ট এখানে ক্লিক করবেন। Post, story, reel, live, upload video, note সবগুলো আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনার সিম্পলি একটা ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে 2025 সালে খুব সহজে একটা ফেসবুক পেজ আপনি ক্রিয়েট অথবা খুলতে পারবেন।